নমস্কার সবাইকে, Sundarban Dairy র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ সকাল থেকে কিন্তু একদম রোদ ঝলমলে আকাশ ছিল। সৌরভ স্কুলে গেল আর তারপর পরই ও মনে হয় পৌঁছে গেছে, আর তারপর থেকে শুরু হয়েছে একেবারে চারিদিকে মেঘলা অন্ধকার করে আছে আর এই বৃষ্টি হচ্ছে। তো এখন এই পর্বটা শুরু করলাম। সারাদিনের যা যা কাজ আমাদের থাকবে তার কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এই বৃষ্টি হওয়ার আগে সোনামাকে চান করিয়ে দিয়েছি, কিন্তু এখনো ঘুমায়নি। ও মোটামুটি খেলে যাচ্ছে। বৃষ্টি ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার ভালো লাগছে। মাঝখানে কারেন্ট চলে গেছিলো, তাতেও অসুবিধা নেই। ও ঠাকুরদার কাছে এখন আছে। তো আমরা এ মাথার দিকে এসেছিলাম, একটু দরকার ছিল, আর পর্বটা এখান থেকেই শুরু করলাম। তো এখন যাবো ও মাথার দিকে। আর আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে মা কবে আসবে বাড়িতে, মাসিমা কবে আসবে, তোমার শাশুড়ি মা কবে আসবে, এরকম জানতে চাইছেন। তো আমাদের এইখানে তো সেইভাবে ডাক্তার নেই, মানে ভালো ডাক্তার বলতে গেলে তো আমাদেরকে যেতে হবে সেই ওইদিকে। এমনি নর্মালি জ্বর, সর্দি, কাশি, পায়খানা বমি যেগুলো হয় সেগুলোতে টুকটাক হাতুড়ে ডাক্তার যেটা বলে এক কথায়, সেরকম গেলে পাওয়া যাবে। কিন্তু কোনো কিছু রিপোর্ট করা, কিছু করা, সেটা তো এখানে সম্ভব না। চেক আপ করিয়ে কিছু রিপোর্ট আছে সেগুলো করে মানে মোটামুটি একটু ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবে। ওই জন্য দেরি হচ্ছে আর আসতে আর কি। হয়তো এক দুদিনের মধ্যে চলে আসবে আর কি। আসুক ঠিকঠাক হয়ে, না হলে তো এখানে আসলে কিচ্ছু করার নেই। সেই যতই সাতজেলিয়া বাজারে নিয়ে যাওয়া হোক, এখানে পাশে গিয়ে হয়তো সুগারটা টেস্ট করলো বা কোনো কিছু করলো, কিন্তু সেইভাবে কিছু নেই, বাইরেই বেরোতে হবে। আর আমার তো সেই হসপিটাল থেকে এসেছি, এখনো কিন্তু কোনো check up, routine check up কোনো কিছুই করা হয়নি, যাওয়া হয়নি। এবার সেটা করতে গেলেও কিন্তু আমার এখান থেকে অন্তত ক্যানিং পর্যন্ত তা ওইদিকে যেতে হবে। তো মা বাড়ি না আসলে আমিও বেরোতে পারছি না, আমিও ভাবছি একটু যাবো। আর একটু সমস্যাও হালকা করে হচ্ছে, যেটা হয় আর কি, এটা নতুন কিছু না, যাদের হয়েছে তারা তো আরো বেশি করে জানবেন। তো ওই সমস্যাগুলো নিয়ে আছি, আজ যাই কাল যাই করে করে বেরোনোই হয় না। হুট করে যে যাবো, যেতে গেলেই একটা সময়ের ব্যাপার আর অনেকটা দূরের ব্যাপার। কিন্তু আমাদের কি হয়, যখন খুব বাড়াবাড়ি কিছু না হয়, আমাদের এই দিকের অঞ্চলের মানুষজন কিন্তু খুব তাড়াতাড়ি বেরোই না আমরা, এরকম একটা ব্যাপার। কিছু হলো ঝট করে একটু ডাক্তারের কাছ দিয়ে ঘুরে আসি, যা ওষুধপালা নিলাম কমে আসে, ঠিক আছে। এবার যখন বাড়াবাড়ি হবে তখন ওইদিকে ছুটতে হয়, এইভাবে চলে আর কি। তো যাই হোক, কমেন্টে আর আমি লিখিনি যে কবে আসবে, এই হচ্ছে ব্যাপার, এই জন্য আসতে দেরি হচ্ছে।
বৃষ্টি তো পরপর চেপে আসছে।
বৃষ্টি বৃষ্টি এত চেপে আসছে, এই বৃষ্টি বেলায় মাংস খাওয়ার দরকার, কালকে তো খাওয়া হয়ে গেছে, কিন্তু উপায় নেই। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, টপ টপ করে এর উপরে জল পড়ছে, বৃষ্টি পড়ছে, সেটা কি দারুণ দেখা যাচ্ছে দেখুন, ছাতাটার থেকে জল একদম গড়িয়ে গড়িয়ে পড়ছে।
এবার মাঠঘাট জলে ভরে যাবে। আর কতদিন মাঝখানে যেখানটা ঘাস আছে মনে হচ্ছে সেখানে কিচ্ছু নেই, শুধু ঘাস, কিন্তু ঘাসগুলো এতটাই লম্বা হয়ে গেছে যে জলে ডোবাতে পারিনি।
অনেক জল মাঠে এখন।
হ্যাঁ, এইটা জল হচ্ছে, এবার মাঠে জাল পাতার মতো কচুর পাতার উপর টপ করে জল পড়ছে আর সুট করে সরে যাচ্ছে। বড় একটা কচুর পাতা হলে কিন্তু ছাতার কাজ করবে, ওই যে খোলা কচুর পাতাগুলো একটু হলেও জল। আজকে হাট বার না, ওই জন্য কিন্তু বৃষ্টি চেপে আসছে। প্রত্যেক বৃহস্পতিবারে হাট বারে বৃষ্টি হবেই হবে। তো এখন এই কাঁচতে মাথায় কি খাওয়া দাওয়া হবে গো?
এখন বাড়িতে যা আছে তাই করতে হবে। পুকুরে নামবো দেখি, বাপ বেটা দুজন।
পুকুরে নামবা?
তাছাড়া খাবে কি?
তা ভালো হবে ওখানে, ওই বাবা তো একা নামলে আর ওই মাছ ধরা যায় না, পালার মধ্যে মাছ ঢুকে যায়।
একা মাছ ধরা যাবে না।
আচ্ছা, আজকের আমি ক্যামেরায় আছি, কতটা কি দেখাতে পারবো জানি না। বাপ ছেলে দুজন মিলে মাছ ধরবে, দেখা যাক। এই বৃষ্টিটা দেখতে ভালো লাগে কখন বলো তো, কোথায় বলো তো? একদম দোতলায় একটা ঝুল বারান্দা থাকবে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, ওই ঘরটার দিকে তাকাচ্ছি আর ভাবছি, ওই ওপরের জানালা দিয়ে তাকিয়ে দেখলে গায়ে ঝাপটাও দেবে না, জলও এক ফোঁটা আসবে না, তখন বৃষ্টি দেখতে ভালো লাগবে। এখন আমরা বারান্দায় আছি, এইভাবে ঝাপটা দিচ্ছে, সোনামাকে একটু করে সরাচ্ছি, তো তখন বৃষ্টিটা কি আর ভালো লাগে?
চলো নদী রাস্তার দিকে কি অবস্থা দেখি।
হ্যাঁ, সেটাও একটু আপনাদেরকে দেখাই। কিন্তু আমার এই বৃষ্টি আসলে চিন্তা হয় কি, সৌরভ বাড়ি না থাকলে ওই স্কুল থেকে ফিরবে কি করে, এই চিন্তাটাই খুব। দেখো চেপে আসছে কিনা।
পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, চাতরে জল ভর্তি হয়ে গেছে রাস্তার উপরের দিকে। বাবা, বৃষ্টিতে তো হাঁটা যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। এ আসতে হবে না, আসতে হবে না, ভীষণ বৃষ্টি। মেঘও ডাকছে গুড়গুড় করে। নদীর ওই এপার ওপার পুরো সাদা দেখাচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আমি তো পুরো ভিজে গেছি।
এত বৃষ্টির মধ্যে আমি মাছ ধরা দেখো কি করে আমি ক্যামেরা কন্ট্রোল করতে পারবো না, হাত পা দিচ্ছে।
কি হবে, কি বৃষ্টি হওয়া শুরু হয়েছে,
মোটা মোটা পড়ছে একদম।
ফোন টোন তো সব ভিজে গেল গো।
এদের তো আবার মানে এই জল ছেঁচতে চলে আসতে হবে, কতটা জল হচ্ছে।
ও তো এই বিকালবেলা বৃষ্টি থামলেই আসবে।
বৃষ্টিটা এখন একটুখানি থেমেছে, ঝিরঝির করে হালকা হচ্ছে। এবারে বাপ বেটা দুজন পুকুর পাড়ে চলে এসছে, আর বাবা এক বাটি মুড়ি নিয়ে এসছে মাছের দেওয়ার জন্য। তারা তো একেবারে টক টক করে খাচ্ছে একদম, দিয়েছে। ও ভাই, এমন জায়গায় দাও সেখানে যেন কেমন মারা যায়। এখানে কেমন মারা যাবে,
প্রথমে একটা খেমন মারবে, তারপরে খেমনে যদি মাছ উঠলো ভালো, আর না হলে নেমে পড়বো।
নেমে পড়বে।
এখানে কি খেমন মারা যাবে?
ওই তো টক টক করে উঠছে না, দেখতে পাচ্ছ না? কেমন মেরেছিল কালকে, বেঁধে যায় তার নাম তো সে।
পলাশ জাল তুলবে, আমি জলে নেমে ছেড়ে দেবো জাল।
সে খেমনে যে না উঠলে দুজনে নামবো, নেমে ঘিরবো।
যে ওই জায়গাটা
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এ যা
ওই মাছ উঠছে,
মাছ এবার
দেখতে যা ভালো লাগে। পুরো পুকুর কিন্তু এখনো টের পায়নি, বুঝলে?
মাছ উঠছে দেখো,
ওই আসবে এক জায়গায় জড়ো হবে।
এই যে এই যে উঠছে।
হ্যাঁ
নাও মাছ ওঠা শুরু হয়ে গেছে, এবারে জালের খেমন ফেলো।
আমি এবার জাল দেখবো, খবর মেরে যদি পড়ে যায় তাহলে ভালো, আর না হলে
ওইখানটা হবে না তো, তোমার এখানে আসতে হবে, এইখানে আসতে হবে তো।
কেন?
ওইখানটা মারলে হবে?
হ্যাঁ, মধ্যিখানে মারতে হবে।
মাঝখানে দিতে হতে পারে এত কানা।
আমি এই যাতে খবর না মারলে হবে?
বাবা তো এই মাঝখানে মাঝখানে শুধু মুড়ি দেয় পুকুরে, আর বসে বসে এই দেখে আর কি ওইসব মাছ।
তোমার এই জায়গায়
এইখানে মুড়ি না দিয়ে মুড়িটা ওই মিডিলে দিলে ওখানে খেমন মারতে সুবিধা হয়।
এইবার উঠতে দেখো ভাই, একটুখানি দেরি করো।
তুমি মারো মারো, কিন্তু এই এই লোকেশনে মারতে পারবা? না হলে এই ঘাটে এসো।
এখানে এসে মারতে পারছো বাবা, ঘাটে এসে।
এমন একটা পজিশন, এখানে খেমন মারা কি হলো, সেই জায়গায়ই পড়লো না।
ঠিক আছে, ঠিক আছে।
সে যেখানে মাছ উঠছিল সেখানে কিন্তু কেমন পড়লো না।
ওই যে ওই পাশে দাঁড়িয়ে মুড়িটা দিতে হবে।
এটা একটা এমন একটা পজিশন, এখানে পালা এইসব এই ঘাট।
আসলে এইখানে বসে বসে দেয় তো প্রত্যেকদিন, এই জন্য।
ঠোকর দিচ্ছে, ঠোকর দেবে কি করে? মাছের জায়গায় তো পড়িনি, মাছ যেখানে সেখানে তো হলো না।
মাছ সব ওইখানে। কাতলা মাছ পড়েছে, ছেড়ে দাও।
মুড়ি দিয়েছে এক জায়গাতে, মাছ উঠেছে যেখানে কেমন সেখানে পড়েনি। মুড়িটা এখানে দিতে হতো না, একটু মিডিলে দিলে ভালো হতো।
ওই যেখানে খেমন ফেলছে ওইখানটা দিলেই এক খামনে মাছ হয়ে যেত, তখন আর দুজনের কারোরই নামতে হতো না।
আর এখন আর মুড়ি দিলে আর কিন্তু মাছ লাগবে না, ঘাট হয়ে গেছে,
ওই তো মুড়ি ভাসছে, ওখানে তো মাছই নেই, সব ওই পালায় ঢুকে গেছে। এখন দেখো কি করবা,
ঘাট হয়ে গেছে। এখন পুকুরে নামিয়ে আর কি হবে, মাছ তো মারতে হবে করে।
চান তো করতে হবে, এমনিতে করে উঠবে আর নামু। বাপ বেটা দুজনেই নামছে, দেখি এইখান থেকে টেনে ওই পালায় নিয়ে যাও,
আমাকে জাল দাও, কেমন মারতে হবে না।
কেমন মারতে হবে না। হ্যাঁ ব্যাস, ওই
কোন দিকে কোনটা ঘেরবা?
এই তো ওই পালায় বাঁ দিকে, এই মুড়ির যেখানে এইদিকে
মাছ তো এইখানে ফেলেছিল, ওই জায়গা থেকে তো ঘাট দিতে হবে, একটু করে মাছ। জালটা বড় করে নাও, টান করো বড়।
যা লাগে ধরে ঠিক করে নাও। এইখানে এসে ঘিরলে যাই কিছু হলে হয়ে যাবে ওখানে।
ধরো ওই জালটা
এইবার মুড়ি মুড়ি খাওয়ার আর লোক নেই কিন্তু ওখানে।
ভুল জায়গায়
আরে না, ভুল জায়গায় বলতে বলো তো এইখানেই দেয়, আর এখানে বসে বসে মাছ ওটা দেখে, সেইটা করেছে।
ঘুড়ি কলাতে জাল যাবে বলো। হ্যাঁ, এইটা আজকে খুলে দেবো। এইটা
এটা খুলে দিলে জ্বালানি হয়ে যাবে ওখানে, সে কত কষ্ট করে বেঁধেছিলে। আবার বৃষ্টিটা চেপে আসছে, যাই হোক একটুখানি ধরেছিল। এইটা না কাটলে এইখানে মাছ ধরার অসুবিধে, চোখে মুখে ঢুকে যাওয়ার ভয়।
ধরে উঠবো 2 বছর যখন লেগে
বর্ষা পাচ্ছে বাবা, খুব বড় ছেলের সঙ্গে নেমেছে বলে কথা। ও সর্বনাশ, তাও একটা কি পড়েছে। বালতি নিয়ে যাই, যাই নিতে থাকো বুঝলে। আরে এত বড় একটা পালা কঞ্চি, ওর মধ্যে ঢুকলে আর মাছ পড়ে। ওরে বাবা, আগের বার বৃষ্টিটা এই দিক দিয়ে আসছিল, এবারে বৃষ্টিটা এই দিক দিয়ে ঝাঁপটা দিচ্ছে। দেখি ও একটা কেমন ফেলছে, কি ওঠে। বাহ, কেমন কিন্তু দারুণ করেছে। এই তো বাবার মতো চেষ্টা, ঝপাত করে নেমে পড়া। বৃষ্টিতে পুরো ভিজে যাওয়ার লক্ষণ, ছাতায় আর মানাচ্ছে না। বাবা তো ওদিকে সেই কাঠগুলো খুলতে লেগে গেছে। এ ওই নারকেলটা ওপরে তুলে দেবে তো, মা দুটো নারকেল পুকুরে ভাসিয়ে দিয়েছে গাছ বের করার জন্য, তা সে তো আর কিচ্ছু হয় না। সৌরভ বাড়ি থাকলে মাছ ধরায় নেমে পড়তো আর বৃষ্টিতে ভেজার জন্য।
বাবা বলে সৌরভ থাকলে তিনজনে নামতাম। উরে বৃষ্টি কি ভালো, ডুব দিল কেন? বেঁধে গেছে, কিচ্ছু তো শুনতে পাচ্ছে না নাকি আমার কথা?
বেঁধেছে বেঁধেছে।
ও ওই পাশে ওই কাঠের ওইখানটা ঘিরছে, দেখি কি পাচ্ছে, তারপরে তুললে পরে দেখাবো। ওখান থেকে মাছ লাফ দিতে দেখা যাচ্ছে, তো এখন কি হয়। ওই যে ওখানে দুই বাপ বেটা মুখে মুখে কি যে যুক্তি প্ল্যান করছে, কিচ্ছু কিন্তু শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। কি কে এত আনন্দ করে, কি বৃষ্টিতে আনন্দ করছো নাকি? ভাল লাগছে বৃষ্টিতে ভিজতে। ও কোন চিজ ঢুকেছে আবার গো। ও হায় হায় হায়, এত রকম বাদলি আর এত কিচ্ছু হলে মাছ সব চারা মাছ করে ঝপঝপ ছাড়তে হবে।
বড় মাছ থাকবে কি?
আগে মাছ ছাড়ি না, কোন
তাহলে কোন রাস্তা হলে মাছ এত পালা ওখানে, মা গাদিয়ে দিয়েছে পালা।
ছোট মাছ পড়ে তো মা ওই ঝাঁপি ঝাঁপি পালা টালা গুছি গাছি দিয়েছে, দেওয়ারও দরকার আছে জানো তো। তাও ওরা
এবার যদি এবার এই সময়টা ধরবো আর
এই ওই বালতিটা নিয়ে
এই একটা মৃগেল পড়েছে, এটাও নিয়ে যাবি দেবে বলছো, তাই বালতি নিয়ে আস।
হ্যাঁ
ওরে বাবা, শুধু ছাড়ো বাবা, এই কাতলা মাছ কি করবে জানো তো?
হ্যাঁ হ্যাঁ, জন্য রেখে দিচ্ছি, লাগাবো, শান্তি পাবো মোটামুটি।
এইটা রাখো, সব ছেড়ে দে।
এই
দিচ্ছি বড় ছোট পাখি।
ও আমার ফেরবে দাঁড়ান।
ওই একটা নেওয়া আছে আর একটা বড় মতন হলে হয়ে যাবে এখন। এসব কাতলা মাছ সামনে বছর একদম
এই পাগলা
নদীর মাছ পড়ছে না তো দাঁতনে টাতনে
আমার সাইজ।
দেখেছি। রে বাবা দারুণ কেমন মৌরলা মাছটা স্যার ভালো করে ছাড়ানো না, আমি তো হাত দিতে পারছি না।
জল বড়
পুকুরের জল গরম তো, এই ওপরে ঠান্ডা না। মাছ আছে তো ওই উঠতে চায় না যা জল, কত বড় বড় পালা ওইখানে পুঁতে দেওয়া।
মাছ এই বর্ষায় সবে কোনায় এসে হাজির হয়, এখান থেকে উঠে যাওয়ার জন্য।
না একটা ঘাট তো ঘুরতে
বাবা এখন আবার আবার ঘাট ঘেরবে,
মাছ না হলে মাছ তো
তো ওই মাছ ছাড়বে না, কি করবে? ঠোকর দিচ্ছে।
যদি না
মৌটি মাছ, মোরকুল্লো মাছ, মৌরলা মাছের কিন্তু অনেক নাম, ডাক নাম। এবারে বাবা, এই তো জাল ভর্তি হয়ে মাছ। ওরে বাবা রে বাবা, এই একটা সেখান মাছটা পড়েছে ওই পাশে ওই পাশে ওই পাশে।
মুরালা মাছ পড়েছে দেখো কই,
ওই পোনা মাছ, এই কাতলাটা আগে ছাড়ো।
তোরা বড় হ, তোদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে।
হ্যাঁ, কোন সাদিতে লাগবে তার ঠিক নেই।
মুরালা মাছের হাঁড়ি পড়েছে, অবস্থা দেখ।
এ ওপরে জাল পরে ছাড়বে, তুমি আগে কান মাছটা ছাড়ো, আমি দেখতে পাচ্ছি মৌরলা মাছ।
মাছ ভালো,
ওই যে কান মাছ, নদীর যে কান মাগুর আমরা খাই, ও যে মাছটা খুব পছন্দ করে, এই যে বাবা সেদিন ছেড়েছিল এই কাঁটা।
এর কাঁটা। এই হচ্ছে নদীর বিখ্যাত সেই কানমাগুর। চলো,
বড় হও,
মাছ মাছটা কিন্তু বড়িই ভালো।
হ্যাঁ মুরালা পড়েছে দেখতে পাচ্ছ তোমরা?
বেড়েছে দেখতে পাচ্ছি মানে এতেই হয়ে যায়।
পারছে।
পাঁচশো ছেড়ে দাও,
বালতিটা কই?
কাঁকড়াগুলো ছেড়ে দাও। ওই ছোটো কাতলা, এই লাস্ট ছাড়া হয়েছে ধানি মাছ, তাতে ওইটা। এই পাশে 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 কত বড় নিচে মাছ, ও সব বড়।
পাশের সাইজ দেখো,
হ্যাঁ হ্যাঁ, বাগদা কুটতেন না কেন, কখন পড়বে?
ও পড়বে ঘাটের ভিতরে
এ তো মুঠো করে কুড়িয়ে কুড়াতে হবে গো, জালে থেকে যাচ্ছে মাছ। একেবারে কুড়িয়ে দাও, আমি দিয়ে আসি। কাটতে লাগুক, এ কাটতেও সময় লাগবে।
প্রচুর মাছ।
দুই হাত দিয়ে মাছ এইটা আসল বুদ্ধিমানের মতো কাজ। দেখুন কি পরিমাণে মাছ, বাহ! এবারে এই ঘাটটা ঘিরে ওরা দুজন উঠে যাবে, কেননা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। বাবা ঢুকে গেছে কিন্তু ওর তলা, বাবা কিন্তু ওর তলায় ঢুকে গেছে। ওই তো, বাবা বাবা কি দারুণ লাগছে দেখতে। কালকে ওখান থেকে ছাতা উঠলো।
আমি মাথায় একটা ছাতা দিয়ে দুজনের এই মাছ ধরা ক্যামেরা বন্দি করছি। কি খবর? নেবে না কি করবে না, ছেড়ে দাও। অনেক মৌরলা মাছ পড়েছে বুঝলে, নেবে? বড্ড সারা, ছেড়ে দাও। ওই একটা আছে আর মৌরলা মাছ অত নিতে হয় না, কাঁটা খুব, খাওয়ার লোক হয় না।
বাদ দাও, যা হয়েছে একটা।
জাল ভালো করে ঝেড়ে আর তুলে দাও, দিয়ে সব চান করে ওঠো।
সবে স্কুল থেকে বাড়ি আসলাম, রাস্তায় প্রচন্ড কাদা হয়েছে, ওই দিকটা
পড়ে টরে যাওনি তো?
ওই দিকটা কাদা হচ্ছে, পড়ে যাও না তো তুমি?
পড়ে যাচ্ছিলাম ওই কৌশিকের ওইখানটায়।
তারপরে
পড়িনি, তোমার জন্য চিন্তা করছিলাম। এসে গেছে, হাত পা দিয়ে ওঠ। ব্যাগটা তো রাখবে, ব্যাগটা দাও আমার কাছে, দাও।
তো বৃষ্টিটা একটুখানি থেমেছে, অনেকক্ষণ টানা বৃষ্টি হয়েছে। মাঠে দেখুন জলও হয়েছে কতটা। এখানে যে চাতর ছিল ধান পাতা ফেলা, এগুলো কিন্তু সব জলে ডুবে আছে। বিকালে এসে সব আবার জল সিঁচবে।
আমাদের ঝড় বৃষ্টি হলেও হাটে যেতে হবে, কারণ আমাদের সপ্তাহে একটা হাট, হাট বাজার করতেই হবে। যতই কাদা হোক আর যতই বর্ষা হোক যেতেই হবে হাটে, আর আসবে না।
ও তুমি কিন্তু এ হাটে কাঁঠাল মিস করো না।
কাঁঠাল আছে, কাঁঠাল নিয়ে আসতে হবে।
এইবার তুমি এই কাদা রাস্তায় না নিয়ে আসতে পারো, বাজার করে রেখে দেবো দোকানে, যা যা বাজার অসুবিধা হবে পরে নিয়ে আসবে, কিন্তু আজকে বাজার না করলে বাজার আর হবে।
হুম
আগের হাটে তো মা নেই বলে কাঁঠাল বলে আসুক একসঙ্গে, কিন্তু এ সপ্তাহে এখনো মা এসে পৌঁছায়নি। তো কাঁঠাল বাবার একটু অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছে, তুমি আজকে যা পাবা মোটামুটি ভালো মন্দ একটু দেখে শুনে তুমি নিয়ে এসো।
হুম হ্যাঁ, দেখবো ওখান দেখি।
বাবা কোনে উঠতেছে এখন।